হতে যাচ্ছে। লাইভটি খুবই গুরুত্বপূর্ণ, যতটুকু সময় পাবেন আমার লাইভটি শেয়ার করবেন। এবং বর্তমানে কি সিদ্ধান্ত যেটি বাংলাদেশের গণমাধ্যমে আসছে না, এই যে সিদ্ধান্ত হয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশন স্থাপনের, সেই সিদ্ধান্তগুলোর মধ্যে, সেই চুক্তির মধ্যে যে কি ভয়ঙ্কর কিছু বিষয় রয়েছে সেগুলো আপনাদের সামনে আমি ক্ষুদ্র জ্ঞানে তুলে ধরার চেষ্টা করব। চলুন দেখি যে কি কি সিদ্ধান্ত তারা নিলেন। আমি কয়েকটি পয়েন্ট ফাইন্ড আউট করেছি, আপনাদের সাথে শেয়ার করব। আমার জানার জন্যই আমি ফাইন্ড আউট করেছি যে আসলে শান্তি মিশনের এই দেশ, এই জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয়, এই কার্যালয়গুলোর কাজটা কি, এই কার্যালয়গুলো কি কাজ করেন, পৃথিবীতে তারা বা কোন কোন দেশে কাজ করেন, বা পৃথিবীতে যে দেশগুলোতে কাজ করেছেন সেই দেশগুলোর বর্তমান অবস্থা কি। আপনার বর্তমান অবস্থার মধ্যে যদি উদাহরণ দিই, সেটি হচ্ছে, এবং বিশেষজ্ঞরা কি বলছেন, উদাহরণটা আমি পরে দিব। বিশেষজ্ঞরা বলছেন যে তারাও হয়তো বা মুখ খুলছেন না, বাট বিশেষজ্ঞরা বলছেন এই ধরনের কার্যালয় বাংলাদেশে হওয়ার কি প্রয়োজন ছিল, আমাদের দেশ কি সে ভঙ্গুর হয়ে গেছে, বা দক্ষিণ সুদান, আফগানিস্তান বা অন্যান্য দেশ। আর যদি মানবাধিকার কার্যালয় আসলে কি মানবাধিকার নিয়ে কাজ করবে, না অভ্যন্তরীণ ভূ রাজনৈতিক পক্ষপাতিত্ববোধ বাদ এবং বাংলাদেশের মতো দেশের বা বাংলাদেশের মতো যে কোনো দেশে তারা কাজ করেন সেখানের তথ্য এদিক ওদিকে নেওয়া। তাছাড়াও বেশ কিছু পয়েন্ট আমি আলোচনা করতে চাই, ভিডিও বেশি বড় করব না, লাইভ হলেও আমি ভিডিও বেশি বড় করতে চাই না। আপনাদের সবাইকে আশা করব যে আমার এই ভিডিওটি দেখার জন্য, কারণ হচ্ছে এই সিদ্ধান্তটি সরকারের একটি অংশ, তারা এটিকে আসলে কি করতে চায়নি, আপনি বোঝাতে পারছেন আমি যে তারা এই সিদ্ধান্তটি গ্রহণ করতে চায়নি। বাট আমাদের প্রধান উপদেষ্টার যে আন্তর্জাতিক যে সম্পর্ক বা আমেরিকার সাথে যে সম্পর্ক বা জাতিসংঘের যে তার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে মাথায় রেখে তিনি কিন্তু এই সিদ্ধান্তটি ধরা যাচ্ছে যে এককভাবেই নিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্তর বাইরে যেতে পারে না। বেশ কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে স্মারকের ভয়ঙ্কর ক্ষতি। এই যে স্মারকটি রয়েছে, আমাদের যে স্মারক স্বাক্ষরিত হয়েছে মানবাধিকার কমিশন গঠনের, সেই কমিশন গঠনের যে ভয়ঙ্কর ক্ষতিগুলো রয়েছে এর মধ্যে হচ্ছে মারাত্মক হুমকি হয়ে উঠবে হচ্ছে আমাদের এই বাংলাদেশের ভূ রাজনৈতিক এবং আমাদের যে তথ্যগত ব্যাপার রয়েছে। আসলে হুমকি কিভাবে হবে, এই হুমকিগুলো নিয়ে আসলে আপনাদের সামনে আমি যেই ভিডিওটি শেষ যে পয়েন্টগুলো শুনলে পারে আপনারা কিন্তু এই হুমকিগুলো কি বা এই বিষয়গুলো কি আপনারা বুঝতে পারবেন। যেমন বিশ্লেষকরা মনে করছেন বিশ্বের সবচেয়ে কি বলবো সফল রাষ্ট্রে, যেমন কি কার্যালয় কাতারে বিশেষজ্ঞরা একটি বিষয় মনে করছেন যে বিশ্বের সবথেকে ধ্বংসস্তূপ বা সংকটপূর্ণ রাষ্ট্রের কাতারে এই সিদ্ধান্তটিকে বাংলাদেশকে নিয়ে যেতে পারে। বুঝতে পারছেন? বিশেষজ্ঞরা মনে করছেন যে এই সিদ্ধান্তটি বিশ্বের যে ভঙ্গুর রাষ্ট্রগুলো রয়েছে বা যে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলো রয়েছে তাদের কাতারে বাংলাদেশকে নিয়ে যেতে পারেন। এবং তারা বলছেন এমনকি এর প্রভাবে পড়বে কূটনৈতিক এবং বিনিয়োগ ও কূটনৈতিকভাবে এর প্রভাব পড়তে পারে, বৈদেশিক বিনিয়োগে এর প্রভাব পড়বে। তার কারণ আপনি যখন এর প্রভাবটা কেন পড়বে, এটি হচ্ছে তারপরে হচ্ছে ভূ রাজনৈতিক বা অভ্যন্তরীণ নীতি নির্ধারণ করার ক্ষেত্রেও, একটি দেশের অভ্যন্তরীণ নীতি নির্ধারণ ক্ষেত্রেও তারা ভূমিকা রাখতে পারে বা হস্তক্ষেপ হতে পারে। তার অন্যতম কারণ হচ্ছে এই যে মানবাধিকার কমিশনটি আছে তার অধিকাংশ খরচটি চালায় আপনার ইউরোপিয়ান দেশগুলো এবং আমেরিকা যুক্তরাষ্ট্র। এই খরচ যারা চালায় তাদের দাবিদারি কিন্তু এই কমিশনগুলো করে। বলছে মানবাধিকারের এই কমিশন বা কার্যালয়ের কাজটি আসলে কি? তারা যে তিনটি কাজটি করেন, তিনটি পয়েন্ট আমি এখানে বলবো। সেটি হচ্ছে তারা প্রথম কাজটি করেন হচ্ছে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন একটি দেশের। দ্বিতীয়ত হচ্ছে পরিস্থিতি পর্যবেক্ষণ, পর্যালোচনা করা এবং সেটি রিপোর্ট তৈরি করা এবং সুপারিশ দেওয়া। তাহলে বাংলাদেশের মানবাধিকার নিয়ে তারা কাজ করবেন এবং সেটি সুপারিশ প্রদান করবেন। এই অফিসের বড় বাজেট আসলে আমি যেটি বলেছি যে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর মধ্যে হয়ে থাকে। তাহলে সেই দেশের কথা শুনবেন না অন্যান্য দেশের কথা তারা শুনবেন? যখনই সেই দেশের রিপোর্টগুলো পাঠায়, যেমন হচ্ছে আমি কয়েকটি দেশের নাম বলি, সুদান, আফগানিস্তান, লিবিয়া, এই দেশগুলোতে গৃহযুদ্ধ লেগে গেছে। কেন লেগে গেছে? এখানে কিন্তু মানবাধিকার কমিশনগুলো কাজ করেছে, কিন্তু কতটুকু রেজাল্ট পেয়েছে আপনি কি বুঝতে পেরেছেন? এই দেশগুলো কি হয়েছে, কাজ কি হয়েছে? আসলে কিন্তু এই দেশগুলোর সুদানে কি কাজ হয়েছে ভাই? কাজ হয়নি। আবার ভূ রাজনৈতিক যে অক্ষতা বা যে সখ্যতা আমরা যেটাই বলি, সেটাও কিন্তু এখানে খুব একটা পূরণ হবে না। যেমন ইরান, দেশগুলো শুনবেন, ইরান, সিরিয়া, ইরাক, এই যে মানবাধিকার রিপোর্ট পশ্চিমা হস্তক্ষেপ শুরু হয় এই ইরান সিরিয়া রিপোর্টের এই দেশে যখন মানবাধিকার এই যে কার্যালয়গুলো কাজ করে, তারা যখন তাদের পশ্চিমা বিশ্বর কাছে রিপোর্টগুলো প্রদান করে, ওই রিপোর্ট প্রদানের পরেই কিন্তু সেই দেশে কিন্তু এই যে সমস্যাগুলো সৃষ্টি হয়, এটি কিন্তু বলতে চেয়েছেন। আমি এগুলো তথ্য নিলাম বেশ কিছু নিউজ থেকে, সেগুলো থেকেই বলতে চেয়েছেন যে এই দেশগুলো আপনি একটু খেয়াল করবেন যে এই দেশগুলো যখন সমস্যায় পড়ে, এই রিপোর্ট দেওয়ার পরেই সে দেশে কিন্তু সমস্যা শুরু হয়। বিশ্লেষকরা মনে করেন এই রিপোর্টের কাজগুলো হলো হস্তক্ষেপ ও রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা। অনেক বিশেষজ্ঞ মনে করেন যে রিপোর্ট তারা প্রদান করেন রাজনৈতিক অস্থিতিশীলতা, হস্তক্ষেপ এবং রাজনৈতিক ফায়দা লোটা এবং সেই দেশের মধ্যে অভ্যন্তরীণ সমস্যা তৈরি করা এই রিপোর্টের কাজ। বাংলাদেশের আসলে এইটা যদি হয় তাহলে বাংলাদেশে কি হবে? বাংলাদেশে আসবে ভূরাজনীতি এবং বিভিন্ন দলের যে রাজনীতিগুলো আছে তাদের মধ্যে সমস্যা তৈরি হয়ে যাবে। গাজায় যদি তাই না হয়, বলছেন বাংলাদেশে কি সেই অবস্থায় আছে যে আমাদেরকে এই কমিশন লাগবে? মানবাধিকার এত খারাপ অবস্থা? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, যদি ভিডিও কেউ দেখেন আমার প্রশ্ন উত্তর দিয়ে যাবেন। আবার বলছে গাজা, আমার একটু উদাহরণ দিই, গাজা, ফিলিস্তিন বা ইরান, ইরাক, এই দেশগুলোতে মানবাধিকার কাজ করে না কেন? এই দেশগুলো কি মানবাধিকার যে লঙ্ঘিত হচ্ছে না, সেখানে পশ্চিমা বিশ্ব মানবাধিকার নিয়ে কথা বলে না কেন, কাজ করে না কেন? এই প্রশ্নগুলো যদি আপনি রেখে যেতে পান, এই প্রশ্ন উত্তরগুলো কি মানবাধিকার কমিশন দেবে? আমাদের দেশ কি ফিলিস্তিন, গাজা বা ইরান, ইরাকের মতো হয়ে গেছে, বা অন্য কোনো দেশের মতো হয়ে গেছে, লিবিয়া, সিরিয়া, সুদান এদের মতো হয়ে গেছে যে সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বা মানবাধিকার লাগবে? এই প্রশ্ন তো অনেকে করতেই পারে এবং করাটাই স্বাভাবিক। এখানেই কিন্তু আপনি পার্থক্যটা বুঝে যাবেন যে এই অফিসের অন্য কোনো উদ্দেশ্য সাধিত রয়েছে। এই মিশনে কেউ বাংলাদেশের কোনো আইন, এই দেখেন আরেকটা বিষয় পয়েন্ট দেখেন যে এই অফিসে যারা চাকরি করবেন, বিদেশি যারা আছেন, বাংলাদেশের কোনো আইন তাদেরকে মানতে হবে না। আপনি বুঝতে পারছেন এটা কত মারাত্মক একটি বড় বিষয়। বাংলাদেশের কোনো আইন তাদেরকে মানতে হবে না, তারা কোনো অপরাধ করলে বাংলাদেশের আইনে আপনি কোনো বিচার করতে পারবেন না। যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এই অফিসের কেউ যদি ফৌজদারি অপরাধ করে বা এদের কোনো বড় ধরনের অপরাধ করে, তারা আপনি কোনো তাদের বিচার করতে পারবেন না। এই চুক্তিতে স্বাক্ষরিত হয়েছে। এবং এই অফিসের কোনো নথিপত্র, এই অফিসের কোনো মালামাল, এই অফিসের কোনো বিষয়গুলো আপনারা কেউ এই অফিসের কোনো বিষয়গুলো নিয়ে আপনার হস্তক্ষেপ করার সুযোগ থাকবে না। এবং এমনকি বাংলাদেশের কোনো আদালতও যদি এর কোনো বিষয় জানতে চায় বা আদালতও যদি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে চায় বা তথ্য জানতে চায়, এমনকি আদালতেও সেইগুলো দেওয়ার কোনো এখতিয়ার থাকবে না। আপনি বুঝতে পারছেন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে? তার মানে বাংলাদেশের কোনো আইন তাদেরকে মানতে হবে না, এমনও চুক্তিতে লেখা আছে। আরেকটি, এবং এই যে বিষয়গুলো সরকারের অভ্যন্তরীণ যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু অনেক সমস্যা তৈরি করবে। এবং বেশ কয়েকটি পয়েন্ট আমি বললাম, এই পয়েন্টগুলো আপনি একটু পর্যালোচনা বিশ্লেষণ করে দেখবেন যে কথাগুলো কিন্তু যৌক্তিক। বলছে এই শর্তগুলো তো জাতিসংঘ শান্তি রক্ষায় ঝরে পড়া দেশগুলোর কোটায় ব্যবহৃত হয়, যে যে দেশগুলোর অবস্থা একেবারে ভণ্ডুল, সুদানের মতো দেশগুলোতে ব্যবহৃত। কিন্তু এখানে বাংলাদেশের বিশেষজ্ঞরা নাম প্রকাশে অনেকে মনে করছেন যে বাংলাদেশে এমন কোনো সমস্যা সৃষ্টি হয়নি সেখানে এই ধরনের অফিস কার্যালয় স্থাপন করার প্রয়োজনটা বোধ করা যায়, এমন বাংলাদেশের কার্যকর হলো। এবং আরেকটি বিষয় দেখেন যে একজন বিশেষজ্ঞ নাকি বলেছেন যে কূটনৈতিক যারা আগে ছিলেন বা এই দেশে কাজ করেছেন, নাম প্রকাশ করেনি তারা, এবং তারা কিন্তু গণমাধ্যমে বাংলাদেশের বিশেষ মানুষদেরকে বলেছেন যে এখানে এই ধরনের অফিস দেওয়া মানে বাংলাদেশকে হুমকির মুখে ফেলা।
আপনি বুঝতে পারছেন, যারা বিদেশি কূটনীতিক ছিলেন তারাই কিন্তু বলছেন এটা হুমকির মুখে পড়বে। সরকারের একাংশ, আমি যেটা বলেছি, ইসলামিক দল এবং অনেকেই কিন্তু এটা চায়নি, কিন্তু ডঃ মুহাম্মদ ইউনুস জাতিসংঘ এবং আমেরিকার সাথে তার সখ্যতা বজায় রাখার কারণে এবং বজায় রাখতে চাওয়ার কারণেই কিন্তু তিনি নিজের হ্যাডামে কিন্তু এটা করেছেন বলে তা বিশেষজ্ঞরা মনে করছেন এবং তিনি এই চুক্তি স্বাক্ষরিত করেছেন এবং কোনো রাজনৈতিক দলের সাথে, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন বা এনসিপি বলেন বা অন্য কোনো যে দলই বলেন, আওয়ামী লীগ তো এখন নেই দেশে বা আওয়ামী লীগের কার্যক্রম নেই, সেই বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা 100, sorry for net connection, এই কারোর সাথে তিনি কিন্তু আলোচনা করতে সম্মত হয়নি। আমি আবার বলছি, কারোর সাথে তিনি আলোচনা করতে ইচ্ছা প্রকাশ করেননি এবং তিনি নিজের ইচ্ছা এবং সরকারের মধ্যেও অনেক রাজনৈতিক দল বা অনেক মানুষ এই সিদ্ধান্তকে তারা মানতে চায়নি। আমি যে পয়েন্টগুলো বললাম, আপনি আবার একটু খেয়াল করেন যে এই দেশগুলো যেখানে ভণ্ডুল রাষ্ট্রগুলো রয়েছে, সেই ভণ্ডুল রাষ্ট্রগুলো যেমন Sudan, France, Gaza, sorry France না, গাজা, আপনার হচ্ছে ইরাক, এই রাষ্ট্রগুলো ভণ্ডুল রাষ্ট্র, সেখানে মানবাধিকার কার্যালয়গুলো স্থাপন করে না কেন তারা, বা ফিলিস্তিনি স্থাপন করে না কেন তারা, সেখানে কি মানবাধিকার চোখে দেখে না? তাদের এই রিপোর্টটা পশ্চিমা বিশ্বের কাছে যে রিপোর্ট দেওয়ার পরেই পশ্চিমা শক্তিগুলো সেসব দেশে অস্থিতিশীল পরিস্থিতি, পশ্চিমা বিশ্বের এই প্রেসক্রিপশনে তারা সেই কাজগুলো করে থাকেন এবং বহির্বিশ্বের পশ্চিমা বিশ্বের যখন এই কার্যালয়ের টাকাগুলো দেয়, আপনি ইউরোপীয় ইউনিয়ন বলেন এবং আন্তর্জাতিক যে মহল বলেন বা এই আপনার আমেরিকা বলেন, এই টাকাগুলো কিন্তু ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকায় প্রোভাইড করে থাকে। তাহলে বোঝেন যে বাংলাদেশে এমন একটি হঠকারী সিদ্ধান্ত নিলেন, এই যে দেশে এমন বাংলাদেশে এমন কিছু হয়ে গেছে যেখানে মানবাধিকার কমিশনের কার্যালয় প্রয়োজন হবে এবং এই কার্যালয় এমন কি হয়েছে বাংলাদেশে, সরি ফর নেট কানেকশন, এমন কি হয়েছে বাংলাদেশে যে এইটার কারণে আমাদেরকে এই কার্যালয় উপস্থাপন করতে হবে? আমার মনে হয় যে যারা এখন মাঠে রয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির এই বিষয়গুলো হস্তক্ষেপ করা উচিত। এই বিষয়ের পরবর্তীতে যারা বুঝতে পারছেন না, ভবিষ্যতে এর কিন্তু অনেক খারাপ ফল ভোগ করতে হবে। এখন আমি প্রথম থেকে যে বিষয়গুলো বলেছি যে আপনার ইতিমধ্যে একটি নিউজও কিন্তু ভাইরাল হয়েছে, জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে তিনটি মৌলিক কাজ হয়েছে, মানবাধিকার পর্যালোচনা করা, তারা পর্যবেক্ষণ করা এবং একটি রিপোর্ট প্রদান করা। এই রিপোর্টগুলো যে যে দেশে তারা ইতিমধ্যে এই অফিসগুলো যে যে দেশে করা হয়েছে সেসব দেশগুলো কিন্তু অবস্থা খারাপ, তাদের অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থা বুঝে নেবেন। যাই হোক, নেট।